অ্যাডমিশন দিয়েছো বা 24 ব্যাচ যারা ভাই বোন যারা আছো, প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এখনের যে সময়টা, এই সময়টা কিন্তু তোমার জন্য অনেক দামি সময়। এই সময়টা মানে তুমি তোমার জীবনের নতুন একটা স্টেজে যাবে। এবং যারা 24 ব্যাচ আছো, যারা একটু হলেও যে বলে যে আমরা ব্যর্থ হয়েছি লাইফে, ব্যর্থতা কিন্তু সফলতা বয়ে নিয়ে আসতে পারে। ওকে, আর যারা 25 ব্যাচ আছো, যারা তো নতুন একটা তোমাদের জীবনের নতুন একটা দ্বার উন্মোচিত হবে পরীক্ষার পরেই, এবং একটা লং জার্নি কিন্তু তোমাদের, কারণ তোমার নামের সাথে একটা ট্যাগ যোগ হবে কিন্তু। এবং দেখা যাবে কি আমাদের এমন হয় যে এখন তো তুমি তোমার বাবার নামে পরিচয় পরিচিত হচ্ছ, কিন্তু তুমি মেডিকেলে চান্স পাইলে হয়তো বা উল্টা হয়ে যেতে পারে যে অমুকের সন্তান। ব্যাপারটা কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট, এবং এইটা কিন্তু প্রতিটা স্টুডেন্ট বা যারা আছি প্রত্যেকে একটু ধৈর্যশীল হতে হবে। এবং তোমরা জানো মনে হয় পৃথিবীতে যে মানুষগুলো ধৈর্যশীল তারা কিন্তু কখনো হারায় না। 1 ঘন্টার একটা অনলাইন ক্লাসে হয়তো আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি, ধৈর্য হারানো যাবে না। তোমার মনে হয় জানো মনে হয় উসাইন বোল্টের কাহিনী, ভদ্রলোক কিন্তু ওই যে 9.58 ছিল মনে হয় ওনার হচ্ছে যে স্পিড, ওই স্পিডের জন্য কিন্তু উনি 20 বছর দৌড়েছিলেন। ওকে, মাইকেল ফেলপস যিনি কিন্তু আমাদের অলিম্পিকে জয়ী হয়েছিলেন, স্বর্ণ অনেকবার জয়লাভ করেছিলেন, এবং ইনি কিন্তু 5 বছর সংগ্রাম করেছেন, 5 বছর প্র্যাকটিস করেছেন। এবং তোমরা মনে হয় জানো সবচেয়ে মোহাম্মদ আলী বলে যে বক্সার ছিলেন যিনি, তিনি কিন্তু তার লাইফের প্রায় প্রতিদিন প্রায় 8 থেকে 10 কিলোমিটারের মতো হাঁটতেন। তো এই মানুষগুলো সাফল্যের সন্ন্যাসী করে এসেছে জাস্ট ডেডিকেশন, ডিটারমিনেশন এবং ডিসিপ্লিনের মাধ্যমে। তিনটা ওয়ার্ড লাইফকে চেঞ্জ করে দেয়, এবং সবসময় মনে রাখবে ডেডিকেশন, ডিটারমিনেশন অ্যান্ড ডিসিপ্লিন, এই তিনটা ওয়ার্ড তোমার লাইফকে চেঞ্জ করে দিবে। যারা ব্যর্থতা মনে করো একটা সময় কেটে যাবে, এবং তুমি তোমার ফিউচারে অবশ্যই ভালো কিছু হোক, সাদা অ্যাপ্রনের সেই যে স্বপ্ন, সেই যে প্রত্যাশা প্রত্যেকের মনে হয়, মনে প্রাণে কাজ করেই যে আমি সাদা অ্যাপ্রন ছুঁয়ে দেখতে চাই, সেই যদি ছুঁয়ে দেখতে চাও তাহলে অবশ্যই, আর বা আমাদের সাদা অ্যাপ্রনের সারথি যদি হতে চাও অবশ্যই তুমি আমাদের সাথে থাকো। ইনশাআল্লাহ সেরা ক্লাসের গ্যারান্টি দিচ্ছি আমরা। আর আমাদের পড়ানোর স্টাইল একটু ডিফারেন্ট, কিন্তু আমরা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে পড়াই। তোমরা দেখছো মনে হয় সিয়াম ভাইয়া তো আমাদের বস, ভাইয়া তো অন্য লেভেলে ক্লাস নেন, এবং ভাইয়াকে তুমি মেন্টর হিসেবে পাচ্ছ আমার কোচিংয়ে। অন্যান্য ভাইয়ারা দে are the বস এক কথায়। ওকে, সিয়াম ভাইয়া ভালো ক্লাস নেন, আরাফাত ভাইয়া ভালো ক্লাস নেন, অন্য সাইফুল ভাইয়া নেন, মেহেদি ভাইয়া নেন, সব ভাইয়ারাই ভালো ক্লাস নেন, ফাহিম ভাইয়া নেন, হৃদয় ভাইয়া ভালো ক্লাস নেন, এবং তুমি একজন মেন্টরকে পাচ্ছ এই কোচিংয়ে। তো আশা করি সবাই আমরা মনে হয় আমাদের সাথে এই সাদা অ্যাপ্রনের সারথিতে সবাই যোগ দিব, এবং ডিএমসি স্কলার একটা পরিবার, এই পরিবারকে তুমি তোমার সাথে পাচ্ছ, এবং ইনশাল্লাহ শিওর তোমার এবার ক্যাম্পাস হবেই শিওর। ভালো থাকবো, সুস্থ থাকবো সবাই।